না, অ্যাপিজমেন্ট পলিটিক্সের এটা আর একটা নিদর্শন। কাশেম সিদ্দিকী ফুরফুরা শরীফের কি জাদা বলে ওদের, পীরজাদা না কি বলে টলে যেন ওদের, তো হতে পারেন সেটা, কিন্তু তার রাজনৈতিক ইয়ে কি, ব্যাকগ্রাউন্ড কি, তিনি রাজনীতি কোথায় করতেন? হঠাৎ করে তাকে রাজ্য সম্পাদক না কি বানিয়ে বানানো হয়েছে। হচ্ছে তৃণমূল কংগ্রেসে কতজন রাজ্য সম্পাদক আছে মমতা বন্দ্যোপাধ্যায়ও বলতে পারবেন না কাগজ না দেখে। পঞ্চাশ জন আছে না পঁচাশি জন আছে, আবার কেউ অন্য কেউ নতুন জয়েন করে তাকে ভাইস প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে। শিলিগুড়ির নেতা শঙ্কর মালাকার জয়েন করেছেন, তাকে ভাইস প্রেসিডেন্ট করে দেওয়া হয়েছে। কত ভাইস প্রেসিডেন্ট, কত সম্পাদক, তার সংখ্যাই যখন ঠিক নেই, তো কে ভাইস প্রেসিডেন্ট হলো, কে সম্পাদক হলো, ও তো গরুর গাড়ির হেডলাইট।
শুভেন্দু, কাশেম সিদ্দিকীকে সাধারণ জেলা সম্পাদক করা হয়েছে।
কাজ নেই কর্ম নেই, সব নাম বলে ঘেটে দিলেন আমাকে। আমি হিন্দু বাড়ির ছেলে।